গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মিনুকে দেখার পর পরিস্থিতি ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে আর অধ্যয়নকে ফোন করে তাকে ধিক্কার জানায় আর বলে যে তোমরা আমার মিনুকে মেরে ফেললে, আমি তোমাদের কাউকে ছাড়বো না, আমার মিনুকে তোমরা আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। অধরা ফোনটা নিয়ে বলে যে আমরা কোর্টে প্রমাণ করে দেব যে মিনু নেশাগ্রস্ত ছিল, ও মাতলামি করে এরকম কিছু করেছে। গীতা ফোনটা নিয়ে বলে একবার যদি আমার হাতটা চলতে থাকে তাহলে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া বন্ধ হয়ে যাবে। মিনু কেমন ছিল সেটা আমি ঠিক কোর্টের মধ্যে প্রমাণ করে দেব। যেটা শুনে অধরা রেগে যায় আর বলে যে তুমি কিছুই করতে পারবে না। তারপর তাদের দুজনের মধ্যে ভীষণভাবে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। অধরা বলে যে এই কেসটাকে ধামাচাপা দিতেই হবে, অধ্যয়নের একটা বন্ধু যেন মুখ না খোলে। তখনই মনীষী এসে বলে কিন্তু আমি মুখ খুলবো, আমি সব কিছু বলে দেব। মিনুর চিৎকার এখনো আমার কানের মধ্যে ঘুরছে। তারপর মনীষী সেখান থেকে চলে গেলে অধরা বাড়ির দুটো বউ মনীষীকে বোঝানোর জন্য পাঠিয়ে দেয়। অধরা বলে যে আমাদের ভালো একটা লয়ারের ব্যবস্থা করতে হবে, আর পড়শি বেশি সমস্যার সৃষ্টি করলে তাকেও মিনুর কাছে পাঠিয়ে দেব। অন্যদিকে পঙ্কজ অধ্যয়নের বন্ধুগুলোকে পুলিশ স্টেশনে গুলি দেখিয়ে ভয় দেখায় আর অধ্যয়নকে ফোন করে সেটা শোনায় আর বলে যে তোদের মুখ থেকে আমি সত্যটা বের করবই। অধরা পঙ্কজকে ভয় দেখাতে গেলে উল্টে পঙ্কজ অধরাকে বলে যে মিনুর হত্যাকারীরা কেউ বাঁচবে না আর আপনাদের সকলকে আমি উচিত জায়গায় পৌঁছে দেব। অধরা অধ্যয়নকে বলে যে আমরা গীতাকে শায়েস্তা করার জন্য ভজন মিত্তিরকে ঠিক করে নিয়েছি, কোনো ভয় নেই। পরের দিন সকালে ভজন সিনহা বাড়িতে এসে উপস্থিত হয়। সে বলে যে এসব ছোটখাটো কেস আমি খুব সহজেই সামলে নিতে পারি, একটা পরিচারিকার মৃত্যু নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, আপনাদের কিচ্ছু ভয় পাওয়ার দরকার নেই। অধরা বলে যে আমার শুধু একজনকে ভয় হচ্ছে, সে হচ্ছে পরিশ্রী। পরিশ্রী যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারে, কারণ সেই সব থেকে বড় সাক্ষী। তারপর তারা কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্যদিকে গীতা পরিশ্রীকে বলে যে আজকে আমাদের কোর্টের রায় আছে, আমাদেরকে কোর্টে যেতে হবে। মেহেক পরিশ্রীকে বলে যে তুমি একটা শাড়ি বেছে নাও। তারপর ওই মুহূর্তে স্বস্তিক সেখানে এলে গীতা স্বস্তিককে একটা শাড়ি বাছতে বলে আর তাকে জিজ্ঞেস করে আপনার কাছে কোন শাড়িটা বেশি ভালো লাগছে। তারপর স্বস্তিক ওই শাড়িগুলোর মধ্য থেকে একটা লাল শাড়ি বেছে দেয়, যেটা শুনে পরিশ্রী অবাক হয়ে যায় আর গীতাকে বলে যে ওনার পছন্দ করা শাড়ি আপনি আমাকে কেন দিচ্ছেন, এটা কি এমনি এমনি নাকি এটার পেছনে কোনো কারণ আছে? তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।